আমার বুকে যে এরশাদের ভালোবাসা আছে, পাইলে আমার বুকটা পুড়ে এরশাদের নামটা বন্ধ করে দেখ, আলহামদুলিল্লাহ বলবো আমি। এরশাদের ভালোবাসা গরিব মানুষের হৃদয় থেকে কখনো মুছে ফেলতে পারবে না, পারবে না, পারবে না। কয়টা লোক আছে এটা বাংলাদেশের মানুষ ভালো করেই জানে। তার ঘরে এমন ক্ষমতা নেই জাতীয় পার্টির অফিসে তারা এইভাবে আগুন দিতে পারে। তা আমরা পাকিস্তানের আমলে যে হানাদার বাহিনীর অত্যাচার, নির্যাতন, নিপীড়নের কথা শুনেছিলাম, বইয়ে পড়েছিলাম, সেটা আজকে মনে হয় প্রমাণ হলো। একটা মানুষের অফিসে, বাড়িতে সেও নিরাপদ থাকতে পারে না। আমরা একাত্তরের ঘটনা কিছু বিবরণ আজকে দেখলাম। এটা আসলে বাংলাদেশের মানুষ ভালো চোখে কখনো দেখবে না এবং মেনে নেবে না। উনিশশো একানব্বই সালে যখন এরশাদ সাহেবকে জেলের কারখানায় রাখছিল, কারাগারে রাখছিল, সেখানে বাংলাদেশের মানুষ ভালোবেসে পাঁচ পাঁচটি আসনে বিপুল ভোটের ব্যবধানে ভোট দিয়ে জয়যুক্ত করছে এবং সে হচ্ছিল এক নম্বর নেতা যিনি মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারছিলেন, তাকে জেল থেকেও দাবে রাখতে পারে নাই। আজকে পার্টি অফিসে আগুন দিয়ে জিএম কাদেরকে, জাতীয় পার্টির নেতা কর্মীকে দাবে রাখতে পারবে না। এটা আঠারো কোটি মানুষের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা কি দেশে শান্তি চান? দেশে যদি শান্তি চান, এই মব ভায়োলেন্সের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। পুলিশের অবস্থা, এখানে আমরা ছিলাম কালকে মিলাদুন্নবী উপলক্ষে দোয়া মাহফিলের জন্য চেয়ারম্যান সাহেব বলছেন, আমরা এখানে কথাবার্তা বলতে পুলিশ বললো ভাই আপনারা সরে যান, আমরা নিরাপত্তা দেব। আমরা সাইডে যাইতে এদিক পুলিশ ওভারটেক করে আসি, তারা ভাঙচুর করলে, আগুন দিল।
প্রথমে মসজিদে আগুন দিছে, নিচতলার মসজিদে, অফিসের মসজিদে।
এটা মনে হলো কি যে মগের মূল্য। আপনারা নিশ্চয় অবগত আছেন, রবিবারের ছুটি পল্লী বন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ শুক্রবারে করেছিল। প্রতিটি মুসলমান ভাইদের কাছে আমি বলবো, এই যে ভালো কাজ এরশাদ করে গেছেন, তার কি অবদান শুক্রবারে আপনারা দিলেন? এর জন্য প্রতিবাদ করবেন না দেশবাদী গদ্যে দাঁড়াবেন না নীরবে তামসা দেখবেন? আজকে বলা হয় যে আওয়ামী লীগের আমলে জিএম কাদের এরশাদ ভোটে গেছিল। আমার জামাত, বিএনপি, এনসিপি সবার কাছে অনুরোধ, দুই হাজার চোদ্দ সালে যখন এরশাদ সাহেব বললো আমি ভোটে যাব না, ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুজাতা সিংহ বলল যে আমি আপনার কথা মানবো না, তখন জামাত বিএনপি তোর এরশাদের কথা মধ্যে রাস্তায় নামেন নাই। যদি নাম দেয় সেদিনই শেখ হাসিনার কবর হইতো, তার মানে এরশাদক নিয়ে গেলেন, ওরা তামসা দেখলেন। আর আজকে এত বড় বড় নেতা এত বড় বড় কথা বলেন, বিএনপির প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গুলশান দুই নম্বরে একটা দুটো ট্রাক দিয়ে, বালুর ট্রাক দিয়ে রাস্তা অবরোধ করছিল, তখন তারা কই ছিল ভাই? তারা তখন কই ছিল?
একটি কথা বলে দিতে চাই, এরশাদকে হাসিনা খালেদা স্বৈরাচার ছাড়া কোনো কথা বলতেন না। যখন পীরগঞ্জে শেখ হাসিনা বিপুল ভোটের ব্যবধানে নুরু মন্ডলের কাছে হারিয়ে যায়, তখন শেখ হাসিনা কোলে তুলে এরশাদকে নিয়ে ক্ষমতায় গেছিলেন। আবার মনে রাখবেন, জাতীয় পার্টি যেদিক যাবে সেদিক ক্ষমতা ইনশাল্লাহ। তার কারণ এরশাদের যে ভালোবাসা, এই ভালোবাসা আগুন দিয়ে দমন যাবে না। আমার বুকে যে এরশাদের ভালোবাসা আছে, পাইলে আমার বুকটা পুড়ে এরশাদের নামটা বন্ধ করে দেখ, আলহামদুলিল্লাহ বলবো আমি। তার কারণ এরশাদ এমন একটা নেতা ছিলেন, বিরাশি সালে যখন ক্ষমতা রাষ্ট্রভার গ্রহণ করেন, উনি বাংলাদেশের মানুষকে বিদেশের মাটিতে রাষ্ট্রপতির সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছিলেন। আবার শান্তি রক্ষী মিশনে সেনাবাহিনী প্রেরণ করেছিলেন যে সৈনিক এখানে দশ হাজার টাকা বেতন পাচ্ছে, ওখানে পাচ্ছে পঞ্চাশ হাজার টাকা বেতন। এই যে অসাধারণ উন্নয়ন, এই যে বেড়িবাঁধ দিয়ে ঢাকা সরকার রক্ষা করা, গুচ্ছগ্রাম করে মানুষের থাকার ব্যবস্থা করা, ষোলোটা জেলা করে ষোলোটা জেলার থেকে চৌষট্টিটা জেলা করা, লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান করা এবং চারশো ষাটটা উপজেলা করেছেন এরশাদ। এরশাদের ভালোবাসা গরিব মানুষের হৃদয় থেকে কখনো মুছে ফেলতে পারবে না, পারবে না, পারবে না।
আচ্ছা ভাই, জাতীয় পার্টি এখন কোন দিকে আছে?
জাতীয় পার্টি তারা সুষ্ঠু রাজনীতি করে, জাতীয় পার্টি কারো কোন দিক না।
আপনি বলছিলেন জাতীয় পার্টি যেদিকে ক্ষমতা পাবে সেই দিকে, আপনি এখন কোন দিকে আছে?
হ্যাঁ, যদি ভোট যদি হয়, দেখা যাচ্ছে আপনার ছিয়ানব্বই সালে একশো সাঁইত্রিশটা আসন বিএনপি পাইছিল, একশো কয়টা যেন আসন হলো ইয়ে পাইছিল, ওই শেখ হাসিনা পাইছিল, কিন্তু তাতে কিন্তু ক্ষমতা কেউ যেতে পারে না। এককভাবে যখন এরশাদ সাহেব ভোট করলেন, পঁয়ত্রিশটা সিট প্রথম একানব্বই বলেন, ছিয়ানব্বই বলেন, চুয়াত্রিশটা, এই চুয়াত্রিশটা ভোটের জন্য খালেদা জিয়া এরশাদ সাহেব বলছিলেন আপনি ক্ষমতা যান। এরশাদ সাহেব বলছে আমি ক্ষমতা যাব না, আমাকে মুক্ত করেন, আপনি একটা মুক্তিযুদ্ধের পক্ষের দল, আপনি সরকার গঠন করেন। কিন্তু এরশাদ সাহেব বলে সেদিন যদি এই ভুলটা না করতেন তাহলে একটা নেতা কর্মীদেরকে এই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করে না। এরশাদ ছিল একটা সহজ সরল নিষ্ঠুর মানুষ, যেমন কথা তেমনই কাজ করে। বাংলাদেশের উন্নয়নে যে কাজগুলো উনি করেছেন এরকম বাপের বেটার কেউ জন্মে নাই। আজকে তার প্রমাণ ইউনূস ইউনূস সরকারের যে যারা সংস্কার করার জন্য ব্যস্ত হয়েছে, তারা বলছেন যে হাইকোর্ট ডিভিশন আবার ভাগ করতে হবে। তার মানে এরশাদ পঁয়ত্রিশ বছর আগে যা করেছিল আবার সেটাই তারা করতে যায়। তার মানে এরশাদের ছিল একজন বাপের বেটা রাষ্ট্রনায়ক।
আজকের ঘটনায় আপনাদের কর্মসূচি কি থাকবে?
আমি একজন এরশাদের কর্মী, আমি মায়ের গর্ভ থেকে, ভূমিষ্ঠ হওয়ার পর থেকে এরশাদ সাহেবকে ভালোবাসি। আমি এরশাদ সাহেব।